বাংলাদেশের জনসংখ্যা শীর্ষ দশটি জেলা চলুন জেনে নেই। ঢাকা দুই কোটি চল্লিশ লক্ষ, চট্টগ্রাম এক কোটি নব্বই লক্ষ, কুমিল্লা বিরাশি লাখ পঞ্চান্ন হাজার, ময়মনসিংহ আটাত্তর লাখ ছেচল্লিশ হাজার, গাজীপুর বাষট্টি লাখ সাতাত্তর হাজার, টাঙ্গাইল পঞ্চাশ লাখ উননব্বই হাজার, নারায়ণগঞ্জ চুয়াল্লিশ লাখ উনিশ হাজার, সিলেট বিয়াল্লিশ লাখ পঁয়ষট্টি হাজার, বগুড়া উনচল্লিশ লাখ উননব্বই হাজার, নোয়াখালী ছত্রিশ লাখ বারো হাজার। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। বাংলাদেশ থেকে কোন দেশের দূরত্ব কত কিলোমিটার, চলুন দেখে আসি। নেপাল বারোশো কিলোমিটার, দুই নম্বরে ভারত চোদ্দশো কিলোমিটার, তিন নম্বরে থাইল্যান্ড বাইশশো কিলোমিটার, চার নম্বরে মালয়েশিয়া তিন হাজার চারশো কিলোমিটার, পাঁচ নম্বরে পাকিস্তান তিন হাজার পাঁচশো কিলোমিটার, ছয় নম্বরে সংযুক্ত আরব আমিরাত চার হাজার কিলোমিটার, সাত নম্বরে সিঙ্গাপুর চার হাজার কিলোমিটার, আট নম্বরে সৌদি আরব চার হাজার সাতশো কিলোমিটার, নয় নম্বরে চীন তিন হাজার আটশো কিলোমিটার, দশ নম্বরে জাপান পাঁচ হাজার নয়শো কিলোমিটার, এগারো নম্বরে অস্ট্রেলিয়া সাত হাজার নয়শো কিলোমিটার, বারো নম্বরে যুক্তরাষ্ট্র আট হাজার দুইশো কিলোমিটার, তেরো নম্বরে ফ্রান্স আট হাজার ছয়শো কিলোমিটার, চোদ্দ নম্বরে যুক্তরাষ্ট্র তেরো হাজার পাঁচশো কিলোমিটার, পনেরো নম্বরে ব্রাজিল পনেরো হাজার চারশো কিলোমিটার। আশা করি বুঝতে পারলেন এবং জানতে পারলেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে কাজে লাগতে পারে। ধন্যবাদ। এক নাম্বার, বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী কে? উত্তর ডক্টর কুদরত এ খুদা। দুই নম্বর, বাংলাদেশের বিদ্রোহী কবি কে? উত্তর কাজী নজরুল ইসলাম। তিন নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ শিশু কবি কে? উত্তর কবি জসিমউদ্দিন। চার নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ সংগঠক কে? উত্তর আব্বাস উদ্দিন। পাঁচ নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা সংগঠক কে? উত্তর রুনা লায়লা। ছয় নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? উত্তর শিল্পাচার্য জয়নুল আবেদিন। সাত নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ কে? উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আট নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ স্থাপত্য শিল্পী কে? উত্তর ফজলুর রহমান খান। নয় নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ আধুনিক কবি কে? উত্তর কবি শামসুর রহমান। দশ নম্বর, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে? উত্তর বেগম সুফিয়া কামাল। আশা করি বুঝতে পারলেন, জানতে পারলেন। যদি আপনার ভালো লাগে ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।